খুলি খুলি খুলি, চমৎকার, ওয়াও। শরীফা, আতা, নাইস আতা। তোমরা কি আতা কখনো খেয়েছো? দেখেছো কখনো? যদি না খেয়ে থাকো তাহলে এই দেখো, খেয়ে নাও এখান থেকে। নাও, খাও খাও খাও। বাহ, সুন্দর আতা। খুলি খুলি খুলি, চমৎকার, ওয়াও, স্ট্রবেরি, নাইস স্ট্রবেরি। খুলি খুলি খুলি, চমৎকার, wow, mango, wow, nice mango. পাকা আম খেতে কার কার ভালো লাগে? যারা যারা আম খেতে চাও তাড়াতাড়ি জলদি করে একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে নাও, তাহলে এই আম পাবে। ওয়াও, এই আম, এই আতা, এই স্ট্রবেরি সব তোমার জন্য বন্ধুরা। হুম, একটা স্ট্রবেরি খাবো। স্ট্রবেরি খাবে? নাও, তুমি একটা ম্যাঙ্গো খাও। Shark, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, baby cow do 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 do, baby cow হাম্বা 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 হাম্বা, বেবি কাউ হাম্বা হাম্বা হাম্বা, বেবি কাউ হাম্বা হাম্বা হাম্বা, বেবি কাউ হাম্বা হাম্বা হাম্বা। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, বাই বাই।